আজকের আলোচনার মূল বিষয় হলো তারাবির নামাজ আমরা পড়ব, তবে কয় রাকাত পড়ব? 8 রাকাত আর 20 রাকাত নিয়ে পৃথিবীতে দ্বন্দ্ব, সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায় বেশি। এই 8 রাকাত আর 20 রাকাত, এর আগে আপনাদেরকে প্রশ্ন করতে চাই, 8 রাকাত কোন ব্যক্তি যদি পড়ে আর 20 রাকাত কোন ব্যক্তি যদি পড়ে, স্বাভাবিকভাবে 8 রাকাতে তেলাওয়াত বেশি হয়, স্বাভাবিকভাবে 8 রাকাতে বেশি সেজদা রুকু হয় নাকি 20 রাকাতে তেলাওয়াত রুকু সেজদা বেশি হয়? বলেন। 20 রাকাতে যদি তেলাওয়াত রুকু সেজদা তাসবিহ তাহলিল সব কিছু বেশি হয়, তাহলে 8 রাকাত পড়তে হবে আমাকে। এই ধ্যান ধারণা আপনার ভিতরে কাজ করা সঠিক না ভুল? জবাব দেন। ভুল। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে বুঝদান করেন। এবার আসেন, রসুলের হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেছেন, মানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল রমজানে এবং রমজানের বাহিরে 8 রাকাতের বেশি পড়তেন না, 11 রাকাতের বেশি পড়তেন না। তো এই 3 রাকাত পড়তেন বিতের আর 8 রাকাত পড়তেন তাহাজ্জুদ। বিজ্ঞ প্রাজ্ঞ যেই সমস্ত আলেমেরা কথাগুলো বলে থাকেন এই হাদিসের ব্যাপারে, উনারা বলেন যে এই হাদিসটা হলো তাহাজ্জুদের ব্যাপারে, আর কিছু মানুষ বলে থাকে এই হাদিসটা হলো তারাবির ব্যাপারে। তারাবি 8 রাকাত, কিয়ামুল লাইল মানে রাতের নামাজ, তাহাজ্জুদ ও কিয়ামুল লাইল রাতের নামাজ। তো একদল বলে যে 8 রাকাতের হাদিস হলো এটা, তো 8 রাকাত বৎসরের পুরো সময় এবং রমজান মাসেও। আবার আরেক দল বলে না, এই হাদিসটা কিয়ামুল লাইল তথা তারাবির নামাজের সাথে অন্তর্ভুক্ত নয়, সম্পৃক্ত নয়, এর সম্পৃক্ত হলো তাহাজ্জুদের সাথে। যেই বিষয়টার সাথেই সম্পর্ক হোক না কেন, তাহাজ্জুদের সাথে হোক আর তারাবির সাথেই হোক, আমাদের জানার বিষয় হলো, বোঝার বিষয় হলো, যদি আমরা 20 রাকাত পড়ি তাহলে আমাদের ক্ষতি হচ্ছে কিনা এই জিনিসটা প্রমাণ করা দরকার। 20 রাকাত যদি আমরা পড়ি তাহলে ক্ষতি হচ্ছে কিনা? রাসূলের হাদিস হলো 11 রাকাত, এর বেশি রাসূল পড়তেন না, 11 রাকাতের বেশি রাসূল পড়তেন না। এটা হলো পুরা বছরে। কিন্তু এই জায়গা থেকে আমাদেরকে বুঝতে হবে হাদিসের ভাষ্যটা কি, হাদিসের ইবারত কি, আর ওই ইবারত থেকে আমরা কি বুঝতে পারি, ওই জিনিসটা আমরা বুঝলেই এই হাদিসটা আসলেই কি তাহাজ্জুদের ক্ষেত্রে না তারাবির ক্ষেত্রে এটা প্রতীয়মান হবে। আল্লাহ আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক নসিব করেন। সকলেই বলি আমিন। হাদিসটা হলো এরকম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা 11 রাকাআতান। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান এবং রমজানের বাহিরে 11 রাকাতের বেশি পড়তেন না। এটা হলো হাদিসের ভাষ্য, হাদিসের মূল তরজমা আবার বলছি, রমজান শব্দটা এখানে উল্লেখিত আছে। মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা 11 রাকাতান। রমজান এবং রমজানের বাহিরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাতের বেশি পড়তেন না। এই জায়গা থেকে এই হাদিসটা তাহাজ্জুদের না তারাবির, এটা আমাদের আগে বোঝা দরকার। এর আগে আমি আপনাদেরকে বলেছি যে 20 রাকাতে রুকু বেশি হয়, সিজদা বেশি হয়, তেলাওয়াত বেশি হয় নাকি 8 রাকাতে বেশি হয়, উত্তর দিয়েছিলেন। ওটাকে সামনে রেখে এবার এই হাদিসের আলোচনা শুনবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত আয়েশা বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাতের বেশি পড়তেন না। এখানে তারাবিহ শব্দটা এই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ এবং বিজ্ঞ প্রাজ্ঞ যারা ভাষাবিদ তারা ব্যাখ্যা করেছেন, তারাবিহ এই শব্দটা হলো জমা, তারবিহাতুন এই শব্দের বহু বচন। এক বচন হলো তারবিহা, তারবিহাতুন, আর বহু বচন হলো তারাবিহ, এটা হলো বহু বচন। এবার প্রত্যেকটা তারাবিহ কখন হয়? প্রত্যেক 4 রাকাতে হয় একটি তারাবিহ, মানে প্রত্যেকটা 4 রাকাতে হয় একটা। তো এইরকম ভাবে তারাবিহ শব্দের একটা অর্থ হলো একক, আরেকটা শব্দ অর্থ হলো এই সবগুলোকে মিলে একক। 4 রাকাতকে মিলে যখন একক হলো, ভালো করে বুঝতে হবে কথাগুলো, ক্লাসের মতো যা বলতেছি ক্লাসের মতো, ওয়াজ না এটা। এই 4 রাকাত মিলে একটা তারাবিহ হয়। তো আল্লাহর রাসূল এখানে যে শব্দটা ব্যবহার করেছেন এটা হলো তারাবিহ। তো 8 রাকাত যদি আমরা তারাবিহ ধরি, তাহলে ওই জায়গায় এই শব্দটা কি বহুবচন হচ্ছে না দ্বিবচন হচ্ছে? যেমন 4 রাকাতে যদি একটি তারাবিহ হয়, তো 8 রাকাতে দুইটা হয়। কয়টা হয়? 4 রাকাতে যদি একটা তারাবিহ হয়, 8 রাকাতে কয়টা তারাবিহ হয় বলেন? দুইটা হয়। তাহলে এখানে কি বহুবচন পাওয়া যাচ্ছে নাকি দ্বিবচন পাওয়া যাচ্ছে? দ্বিবচন। তো আল্লাহর রাসূল এখানে ব্যবহার করেছেন বহুবচন। এবার বলেন, এই বহুবচনকে সামনে রেখে যদি আমরা এই হাদিসকে ব্যাখ্যা করি, তাহলে যারা বলে এই হাদিসটা তাহাজ্জুদের ক্ষেত্রে, তাদের কথাটা সঠিক না ভুল? কথা বুঝেন নাই? এখানে বহুবচন শব্দ ব্যবহার করা হলো, আর তারা এই শব্দটাকে এক বচন বা দ্বিবচন মিলিয়ে এরা বলছে এই হাদিসটা হলো তাহাজ্জুদের ক্ষেত্রে। তাহাজ্জুদের ক্ষেত্রে তারা বলতেছে যে তারাবির ক্ষেত্রে, তো তারাবির ক্ষেত্রে যদি হয়, তারাবির মধ্যে তারবিহা 5টা পাওয়া যায়। কয়টা? 5টা। 4 রাকাত করে আমরা কয়বার পড়ি? পাঁচবার। 4 রাকাত করে কয়বার পড়ি বলেন? পাঁচবার। 4 পাঁচা 20। 4 পাঁচা 20-এ 5টা তারাবিহ হয়। 5 কি এটা বহু বচন নাকি দ্বিবচন বলেন? বহু বচন। যদি বহু বচন হয় তাহলে এই যে 8 রাকাত, এটা কি তারাবির মধ্যে অন্তর্ভুক্ত নাকি তাহাজ্জুদের মধ্যে অন্তর্ভুক্ত? বুঝতে হবে, না বুঝে শুধু ফালাফালি করা যাবে না, লাফালাফি করা যাবে না। আল্লাহ আমাদেরকে বুঝদান করেন, বলি আমিন। প্রথম যুক্তি। দ্বিতীয় যুক্তি কি? দ্বিতীয় বুঝ কি? দ্বিতীয় বুঝ হলো লা ইয়াজিদু, অতিরিক্ত করতেন না, বাড়াতেন না 11 রাকাতের বেশি। যদি বুঝে থাকেন এই বাড়াতেন না, এই শব্দটা থেকে আমাদেরকে বুঝতে হবে বাড়াতেন না। নফল নামাজের মধ্যে কোনো সীমাবদ্ধতা আছে? কেউ কি আপনাকে বলেছে 10 রাকাতের বেশি পড়া যাবে না? বলেছে কেউ? জবাব দেন না। কেউ বলেছে আপনাকে 10 রাকাতের বেশি নফল পড়া যাবে না? কেউ বলে নাই। তারাবিটা নফলের প্রকার। নামাজ তিন রকম, কয় রকম বলেন? ফরজ, ওয়াজিব, নফল। কয় রকম? কথা বলতে হবে, কথা না বললে আলোচনা এটা মজা নেই। নামাজ কয় রকম? তিন রকম, ফরজ, ওয়াজিব আর নফল। নফলের প্রকার হলো এই সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে জায়েদা, এরপরে তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, এরপরে আওয়াবিন, যত রকমের নামাজ আছে ফরজ আর ওয়াজিব ছাড়া সবগুলোই নফলের প্রকার। যদি সবগুলো নামাজই নফলের প্রকার হয়, এবার আপনি ভালো করে বুঝে জবাব দিবেন, এই পর্যন্ত আপনার কানে কোনোদিন এসেছে যে 10 রাকাতের বেশি নফল পড়া যাবে না? বলেন, জবাব দেন, 10 রাকাতের বেশি নফল পড়া যাবে না, এই কথাটা পৃথিবীর শুরু থেকে অথবা আপনার জীবনের শুরু থেকে এই পর্যন্ত কেউ বলেছে? কেউ বলেনি। তাহলে তারাবির ক্ষেত্রে 8 রাকাতই পড়তে হবে, এই রকম অবান্তর অবাস্তবিক কথা আপনাকে কে শিখালো? আপনাকে এই কথাটা নিতে বলে থাকে? যুক্তি সঠিক না ভুল? সঠিক। দ্বিতীয় কথা। তৃতীয় কথা শোনেন এবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আতানামু আন তুতিরা ক্বাবলা আন তুতিরা। অর্থ হলো, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর নবী, আপনি কি বিতের পড়ার আগে ঘুমিয়ে যান? বিতের পড়ার আগে কি আপনি ঘুমিয়ে যান? এটা হলো হাদিসের ভাষ্য। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বিতের পড়ার আগে ঘুমিয়ে যান? তখন রাসূল বলেন, আমার চোখ ঘুমায় কিন্তু আমার দিল ঘুমায় না। বিতেরের আগে যদি ঘুমিয়ে যান, চোখ ঘুমায় দিল ঘুমায় না, এই কথা বলে যদি রাসূল প্রমাণিত করেন, হ্যাঁ আমি বিতের পড়ার আগে ঘুমিয়ে যাই, ঘুম থেকে উঠে বিতের পড়ি। আবার হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেক হাদিসের মধ্যে বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ যে পড়তেন, এর অবস্থা বুঝাবার জন্য হযরত আয়েশা বলেন, কানা ইয়ানামু আউওয়ালাহু, অর্থাৎ রাতের প্রথম অংশে হযরতে রাসূল কারীম ঘুমিয়ে যেতেন, ওয়া ইয়াকুমু আখিরাহু, আর শেষ অংশে উনি জাগ্রত হতেন। এরপরে সুম্মা ফায়ুসাল্লি সুম্মা ইয়ারজিআ ইলা ফিরাশিহি, এই শেষ রাতে উঠে উনি নামাজ পড়তেন, এরপর উনি আবার বিছানায় আসতেন। কথাটা আবার বলছি, বুঝিয়ে বলছি। হযরতে আয়েশা বলছেন, আল্লাহর রাসূল আপনি কি বিতের পড়ার আগে ঘুমিয়ে যান কিনা? এটা হলো আয়েশার প্রশ্ন। আল্লাহর রাসূল জবাব দিচ্ছে, আল্লাহর রাসূল জবাব দিচ্ছেন যে আমার চোখ ঘুমায়, আমার দিল ঘুমায় না। চোখ ঘুমায় মানে কি? রাসূল ঘুমিয়ে যেতেন, বিতের পড়ার আগে রাসূল ঘুমিয়ে যেতেন, এই বিষয়টা তো আমরা বুঝলাম। বলেন, বিতের পড়ার, আপনারা কি বুঝেন না? কথা বুঝেন? কথা বুঝলে চুপ করে থাকলে তো কথা বলা যায় না। বিতের পড়ার আগে রাসূল ঘুমিয়ে যেতেন, এই হাদিস থেকে বুঝতে পারলেন? বুঝতে পারলেন। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে হযরত আয়েশা বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের প্রথম অংশে ঘুমাতেন, দ্বিতীয় অংশে জাগ্রত হতেন, এটা হাদিসের ইবারত। এরপরে তিনি নামাজ আদায় করতেন, তারপর তিনি বিছানায় যেতেন। তাহলে প্রথম অংশে ঘুমাতেন, এরপরে জাগ্রত হতেন, এরপরে নামাজ আদায় করতেন। এটা পুরা বছরের রাসূলের রুটিন ছিল। এবার প্রথম অংশে যদি ঘুমিয়ে যান আর শেষ অংশে যদি জাগ্রত হন, তাহলে এই কথাটাকে সামনে রেখে একটু চিন্তা করেন তো, প্রথম অংশে যদি ঘুমিয়ে যান, শেষ রাত্রে যদি জাগ্রত হন, শেষ রাত্রে যদি তারাবি পড়া হয়, তাহলে ওই তারাবির জামাত কোথায় ছিল? এই প্রশ্নটা যৌক্তিক না অযৌক্তিক বলেন? যৌক্তিক। যদি প্রথম অংশে উনি ঘুমিয়ে যান, তাহলে তারাবির জামাত কোথায় ছিল? জামাত হয়েছিল না হয়নি বলেন? প্রমাণিত হয় জামাত হয়নি। অথচ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রমাণিত জামাত করেছেন, রাসূল থেকেও প্রমাণিত তিনি জামাত করেছেন। রাসূল বলেন, সাহাবায়ে কেরাম বলেন, সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন, কোন এক রাতে আল্লাহর রাসূল নামাজ পড়ার জন্য জামাত করলেন। এটা রমজানে, রমজানে যে এই শব্দটা আসতেছে, ফায়ুসাল্লি বিসালাতিহি নাস, তার এই নামাজের সাথে অনেক মানুষ একত্রিত হলো, তার এই নামাজের সাথে অনেক মানুষ ইক্তেদা করলো, তার এই ইমামতিকে সামনে রেখে সাহাবায়ে কেরাম নামাজ আদায় করলেন। ওখানে মানুষেরা একত্রিত হয়েছিল, মানুষ বলতে কারা? হযরত সাহাবায়ে কেরাম।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা সাল্লা মিনাল কাবিলা, দ্বিতীয় রাকাতে নামাজ আদায় করলেন। দ্বিতীয় রাকাতে যখন নামাজ আদায় করলেন, ফাকাসুরান নাস, অনেক মানুষ সন্নিহিত হলো, অনেক সাহাবায়ে কেরাম সেই জামাতে শরীক হলো। তো অনেক সাহাবায়ে কেরাম যখন জামাতে শরীক হলো, এটা প্রমাণিত হলো ওই কাজটা রাতের শুরুর অংশে, এটাও বোঝা গেল যদি রাতের শুরুর অংশে হয় তারাবির জামাত ছিল, কিন্তু যদি তাহাজ্জুদের সাথে আমরা ওই হাদিসকে মিলাই, তারাবির ক্ষেত্রে যদি ওই হাদিসকে আমরা মিলাই, জামাত পাওয়া যায় না যায় না বলেন? পাওয়া যায়? জামাত পাওয়া যায় না। অথচ হাদিস থেকে প্রমাণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সাথে সাহাবায়ে কেরামকে নিয়ে রাতের প্রথমাংশে নামাজ আদায় করেছেন। প্রথমাংশে যদি নামাজ আদায় করে থাকেন সাহাবায়ে কেরামকে নিয়ে জামাতের সাথে এশার পরে, তাহলে ওই নামাজটা তাহাজ্জুদ নাকি তারাবি বলেন? তাহাজ্জুদ না তারাবি? যদি তারাবি হয়ে থাকে, এবার শুনতে হবে আরেকটা প্রশ্ন। বলেন, তাহাজ্জুদের ক্ষেত্রে তাহাজ্জুদ নামাজ জামাতে পড়া উত্তম নাকি অনুত্তম? তাহাজ্জুদের নামাজ জামাতে পড়া উত্তম নয়, বরং উত্তম পদ্ধতি হলো একাকী পড়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় একাকী তাহাজ্জুদ নামাজ পড়া উত্তম। সবাই যখন ঘুমিয়ে পড়ে, চারিদিক পিনপতন নীরবতা বিরাজমান, ওই সময় তাহাজ্জুদের নামাজে কোন ব্যক্তি যদি আল্লাহকে সিজদা করে, এই তাহাজ্জুদের নামাজ কবরে যখন অন্ধকার হয়ে যাবে, ওই কবরে আলো হবে, বাতি হবে। আল্লাহ এই কথা বলেছেন। যদি বিষয়টা এইরকম হয়, সবাই ঘুমিয়ে যাওয়ার পর তাহাজ্জুদ নামাজ আদায় করে, রাতের শেষ অংশে তাহাজ্জুদ নামাজ আদায় করা হয়, এরপরে জামাত ছাড়া তাহাজ্জুদের নামাজ আদায় করা উত্তম হয়, তাহলে রাতের শুরুর অংশে রাসূল যে জামাত আদায় করলেন, ওটা কি তাহাজ্জুদের ছিল না তারাবির ছিল? জবাব দেন। যদি তারাবির হয়, এবার আরো একটা বিষয় আমাদের জানা দরকার। চার ইমাম ওনারা কি করেছেন? চার ইমাম ওনারা কয় রাকাতের ব্যাপারে বক্তব্য দিয়েছেন? সকলেই ঐক্যমত যে 20 রাকাত তারাবি হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চালু করে গিয়েছেন। আর ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহাবী যারা, তাদের চারজনের মধ্যে একজন ছিলেন না? ছিলেন না? জবাব দেন। ছিলেন। যদি চারজনের মধ্যকার একজন হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যে মানতে হবে, এর প্রমাণ কি? এর প্রমাণ রাসূল বলছেন যে আসহাবি কান নুজুম ফাবি আইয়িকুম ইকতাদাইতুম ইহতাদাইতুম। পৃথিবীর